নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। ভাজা পোড়া মানেই অস্বাস্থ্যকর নয়। আজকে ভাজা পোড়ার অথচ স্বাস্থ্যকর এমন একটি রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি ভীষণ হেলদি ওটস কাকলেট। যারা অনেক স্বাস্থ্য সচেতন আবার ভাজা পোড়াও খেতে ইচ্ছে করে তাদের জন্য দারুণ রেসিপি। আমার প্রসেস ফলো করে স্বাস্থ্যকর নাস্তা হিসেবে সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন ওটস কাকলেট। ভীষণ মজার কাকলেট তৈরির জন্য প্রথমে নিয়েছি ওটস। এখানে আমি এক কাপ ইনস্ট্যান্ট ওটস নিয়েছি। ওটসগুলো বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি গাজর কুচি। গাজর সবজি গ্রেটার দিয়ে খুব চিকন করে গ্রেট করে নিয়েছি। দেখুন গাজর একদম মিহি কুচি হয়ে গেছে। এখানে ওয়ান থার্ড কাপের মতো গাজর কুচি আছে। এরপর দিচ্ছি পনির। পনির আমি সেমভাবে সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। পনির নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। পনির কুচি দিয়ে দিলাম। বাসায় পনির না থাকলে না দিলেও চলবে। দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ওয়ান থার্ড কাপের মতো হবে। পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর লাগবে কাঁচামরিচ কুচি। দুইটা কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি, তা দিয়ে দিলাম। সাথে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতাও কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার দিচ্ছি লেবুর রস। এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস নিয়েছি। এবার কিছু গুঁড়া মশলা দিব। এখানে নিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। ঘরে কিভাবে গরম মশলা তৈরি করবেন তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে পাবেন। দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া। ঝাল আপনারা পছন্দ মতো কম বেশি দিতে পারবেন। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আমি এক চা চামচ দিচ্ছি। এবার বাইন্ডিংয়ের জন্য দিব ডিম। একটা ডিম আমি ভেঙে নিয়েছি। ডিমটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিব। ফেটে নেওয়া হয়ে গেলে ডিমটা দিয়ে দিলাম। এবার সব উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। আমি এখানে উপকরণগুলো যে পরিমাণ ব্যবহার করেছি তা কিন্তু এক কাপ ওটস অনুপাতে ব্যবহার করেছি। আপনারা ওটস কম বেশি নিলে উপকরণগুলো কম বেশি করে নেবেন। আমি যেসব উপকরণ দিয়েছি সবগুলোই কিন্তু অনেক স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ঠাসা। খুব ভালোভাবে সব কিছু মেখে নিয়েছি। এবার আমি আপনাদের কাকলেটের শেপে একটা বানিয়ে দেখাচ্ছি। মিশ্রণ থেকে সামান্য পরিমাণ নিয়ে এভাবে চেপে চেপে গোল করে সেট করে নিচ্ছি। এরপর চ্যাপটা করে নিলেই হয়ে যাবে। খুব সহজ প্রসেস, আপনারা সবাই জানেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু শেপ দেয়া যাচ্ছে, কোথাও কোনো ফাটল নেই। উপকরণের রেশিও একেবারে পারফেক্ট হওয়ায় শেপটাও সুন্দর হয়েছে।
এভাবে সবগুলো কাকলেট শেপ দিয়ে নিয়েছি। এক কাপ ওটস দিয়ে সাতটা কাকলেট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে শেপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন দুই সপ্তাহ পর্যন্ত। এখন চলুন এগুলো ভেজে দেখাই। এগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। চুলা মিডিয়াম আঁচে রেখেছি। এবার এতে দিব অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে আপনারা সাধারণ রান্নার তেল দিয়েও করতে পারেন, তবে অলিভ অয়েল দিলে শতভাগ স্বাস্থ্যকর হবে। এক টেবিল চামচের মতো অলিভ অয়েল প্যানে দিয়ে দিলাম। এখন তেলটা প্যানে ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেল স্প্রে বা ব্রাশ করেও নিতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে। এখন চুলা মিডিয়াম থেকে লো করে দিব। এরপর একটা একটা করে কাকলেট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বেশি হলে কিন্তু কাকলেটের উপর দ্রুত ভাজা হবে, অথচ ভেতরে কিন্তু ঠিকমতো সিদ্ধ হবে না। কাকলেটগুলো দিয়ে দিলাম। এবার এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ ছয় মিনিট পর কাকলেটগুলো উল্টে দিচ্ছি। সাবধানে কাকলেটগুলো উল্টে দিব। এভাবে সময় নিয়ে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নেবেন। একটু সময় নিয়ে লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে ভেতর বাহির ভালোভাবে রান্না হবে। দেখুন, আমি দুই পাশ লাল করে ভেজে নিয়েছি। প্রায় পনেরো ষোলো মিনিটের মতো কাকলেটগুলো লো আঁচে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। ভীষণ মজার ওটস কাকলেট রেডি। দেখেছেন এটা কতটা আকর্ষণীয় হয়েছে। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও ঠিক ততটাই মজার। আমি আপনাদের একটা কাকলেট ভেঙে দেখাই। দেখুন, ভেতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। সস দিয়ে এমনি খেয়ে নিতে পারেন মজাদার এ কাকলেট। এরকম স্বাস্থ্যকর অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। সবাই নিরাপদ খাবার খান, কি খাচ্ছেন জেনে বুঝে খান। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।